গাইস, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নোমান ভাই আমার কাছে গিফট চাইছে, কিন্তু আমিও তারে বলে দিছি যে ভাই আমার Collection versus আগে হারাইতে হবে, যদি হারাইতে পারে তাইলে উনি যা গিফট চাইবে আমি কিন্তু তারে ওই গিফটটা দিতেই বাধ্য। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ গাইস, অনেকদিন পরে এই চ্যানেলে ভিডিও দিতেছি, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, আর কমেন্টে বলে যাও যে তোমরা কোথায় থেকে দেখতাছো। তো চলো গাইস, আর বেশি দেরি না করি, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। এন্ড দেখা যাক গাইস আমি জিতি নাকি Nxt Noman জিতে।
বুড়ো কালেও মসলেমের বউ পরকিয়া করতে যায় কপালে লাগায়া টিপ, আর আজকে ইওপি সাকিবকে হারায়া আমরা জিতে নেব গিফট।
আরে আমার ভাই নোমান, রোজার দিনে এসব শায়রি বলা কমা।
না ভাই, আজকে গিফট কিন্তু দেওয়াই লাগবে।
আরে আমি হলাম Collection versus কিং, কয়দিন আগেও তোমাকে হারিয়ে বানাই দিছি মিস্টার বিন,
ও ভাই, আগের দিন খাইছে বাগে, আর আজকে আপনার ডায়মন্ড খেয়ে দেব, দেখবেন কেমন লাগে।
কিন্তু তোমার কাছে তো তেমন কালেকশন নাই।
ভাই কালেকশন আছে কি নেই ওইটা একটা শায়েরি দিয়ে আপনারে আমি বুঝাইতাছি। ওরা নাকি মুভি দেখে ভিপিএন কানেক্ট করে বিভিন্ন দেশে গিয়ে, আর আজকে আপনাকে হারাবো বলে কালেকশন বানিয়েছি শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে।
বিরাট ব্যাপার, তাইলে চলেন শুরু করি।
ওকে, ফাইভ রাউন্ডের খেলা, তো প্রথম ড্রেস আপটা আমি দেখাই, জানি আপনার কাছে হয়তো বা নাই।
এসব চুনোপুটি আমার কাছে সব সময় থাকে ভাই, রেয়ার কিছু দেখান।
ওকে ভাই, এবার আপনি দেখান।
তোমার সাথে ভার্সেসে আসাই ভুল, তবে এখন দেখাও এই বান্ডিল যার মুখে গুজা ফুল।
ও এই বান্ডিল ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর এই বান্ডিল আমার কাছে নেই।
জানি থাকবে না এগুলা, স্টোরেই আছে, কিন্তু তুমি গরিব, যাই হোক তুমি দেখাও।
ওকে ঠিক আছে, তবে এবার রেয়ার না, সামান্য একটা ড্রেস আপ দিয়ে আপনাকে হারিয়ে দেবো এই রাউন্ড। হ্যাঁ এই যে এই বান্ডিলটা দেখান।
না রে ভাই, এই সস্তা বান্ডিল তো আমার কাছে নাই।
আচ্ছা ভাই আপনি দেখান এবার।
তুমি এটা তাহলে এটা দেখাও।
না ভাই এটা আমার কাছে নাই। যাই হোক, আপনি দুই রাউন্ড পাইছেন, আমি এক রাউন্ড পাইছি। ওকে
তুমি তো হেরে যাবে খুব সহজে।
আচ্ছা দাঁড়ান দেখি দুই একটা ড্রেস আপ দেখায় যায় টুকটাক আছে, আপনাকে তো হারাতে হবে নাকি? দাঁড়ান একটা, হ্যাঁ এইটা দেখান।
খুঁজে দেখি।
আর সমস্যা নাই, মন দিয়ে খুঁজতে থাকেন।
না রে ভাই, পাইলাম না।
তাহলে ভাই একটা শায়রি শোনেন।
বলো শুনি।
পাশের বাড়ির দাদা বুড়োকালে গার্লফ্রেন্ড নিয়ে পলাতক, আর আজকে যেভাবেই হোক আপনাকে কালেকশন ভার্সেসে করবো আটক।
লোল ভাই, যাই হোক এই কিউট বান্ডিলটা দেখাও তো।
ও এই বান্ডিল, এই বান্ডিল তো না, এই বান্ডিল আমার কাছে নেই।
ওকে তুমি দেখাও।
হ্যাঁ দেখা যাক ভাই, এই বান্ডিলটা দেখান, এটা আবার একটা অন্যরকম অস্ত্র, সবার কাছে থাকে না।
দাঁড়াও খুঁজে দেখাই।
হুম তা তো অবশ্যই, খুঁজতে থাকেন, সমস্যা নাই।
না ভাই, এটা তো নাই।
ওকে ঠিক আছে, তাহলে এবার আপনি দেখান।
এখন দেখাবো মারাত্মক ড্রেস।
ভাই এই বান্ডিল আমার কাছে নাই, আমি কিভাবে বিবাস ফেলার আপনার মতো খালি কষ্ট দেন।
তোমার কাছেও থাকবে না।
আচ্ছা ভাই, রাউন্ড থ্রি থ্রি হয়ে গেছে, এবার আমি একটা ড্রেস আপ দেখাচ্ছি, দেখেন তো আছে কিনা।
মনে হয় আছে। না রে ভাই, দুঃখিত।
ভাই শুনেন, বিষয়টা হচ্ছে কি যে আপনার কাছে হয়তো অনেক শত শত রেয়ার আইটেম বান্ডিল বান্ডিল আছে, তবে আমার কাছে ওই রকম নাই। তবে আমি হচ্ছে আপনাকে টেকনিকে ফেলিয়ে রাউন্ডগুলো জিতে নেওয়ার ট্রাই করতেছি। ওকে
এবার কুবরা বান্ডিল দেখাও।
ভাই, কোবরা বান্ডিল অবশেষে এখন এই কোবরা বান্ডিলের পিছনে যে একটা বড় সড়ো গল্প আছে, সে গল্পটা যদি আমি বলতে যাই মেলা বড় ভিডিও হয়ে যাবে না। তার থেকে আমি আপনার একটা শায়েরি শোনাই। হ্যাঁ, ফ্রি ফায়ার ভালো মানুষ খেলে না, খেলে সব পাগল। যেমন আমার কথায় ধরো, কালেকশন বানাতে গিয়ে লাস্টে চুরি করা লাগলো ছাগল। আর শায়েরি আমি কি বলবো, আমার কমেন্ট বক্সে আমি তো ওয়া ওয়া পাচ্ছি না, কেন তোমরা ওয়া ওয়াও বলো কমেন্টে শুধু। আর যাই হোক, ইয়োবি সাকিব ভাই, এবার আমি যেহেতু সমান সমান চার চার রাউন্ড হয়ে গেছে, তো আমি একটা ড্রেস আপ দেখাই, দেখি আপনি দেখাইতে পারেন কিনা। হ্যাঁ,
ও আচ্ছা দাঁড়াও, এটা তো থাকার কথা।
থাকার তো কথা, কিন্তু সাকিব ভাইয়ের গার্লফ্রেন্ড সাকিব ভাইয়ের মনে দেয় শুধু ব্যথা।
না রে ভাই, এটাও তো নাই।
হ্যাঁ, তাইলে অবশেষে আমি কিন্তু ফাইভ রাউন্ড নিয়ে উইন হয়ে গেলাম। যেহেতু ফাইভ রাউন্ডের খেলা ছিল, আপনি ফোর পয়েন্ট পাইছেন, ফাইভ রাউন্ড সবার আগে আপনার আগে আমি পেয়ে উইন হয়ে গেছি। ওকে,
হেরে গেলাম। না, আমি বিশ্বাস করি না।
বিশেষ করেন না করেন, আরছেন মানে আরছেন। এখন আমার কিছু গিফট দেওয়া লাগবে, আমারে তাড়াতাড়ি গিফট করেন তো ভাই।
আচ্ছা কি গিফট নিবা?
গিফট আমার মতো চেয়ে নেবো না, থাক, আপনার মনে যেটা ভালো চাই, যেটা ভালো লাগে ওইটা আমার গিফট করেন তো ভাই। যান, আপনার খুশি ইচ্ছা মতো দেন। কি হলো ভাই, দেন গিফট দিছেন?
ওকে দেখো গেছে।
I O thank you bro. কিন্তু কি গিফট দিছেন দেখি তো। ওপেনে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারতাছি ক্লাইম করার পরে কি, যাক মোটামুটি একটা ড্রেস আপ বান্ডিল গিফট দিয়েছেন। যাক, আমি বলছিলাম, ও আপনিও দেখে পড়ছেন বা।
শোনো, আমি কিন্তু আজকে ইচ্ছা করে হারছি যেন তুমি গিফট পাও, আর আমি বড় লোক তো এসব কোনো বিষয় না।
আসলে ভাই আপনি অনেক বড় লোক, আপনার মনটা অনেক বড়, আমি আপনার জন্য দোয়া করে দিলাম, খুব দ্রুত বিয়ে করে প্রতিদিন বউয়ের হাতে মার খায়েন। আরে তো Collection versus কি? হ্যাঁ, Collection versus কি, পারলে ওয়ান ভার্সেস ওয়ান আসেন।
দূর মিয়া যাও, তোমার গিফট দেওয়াই আমার ভুল হইছে।
সরি।
যাও, তোমার সাথে কথা নাই।
আরে সাকিব ভাই শোনেন শোনেন, মজা করছি ভাই, এগুলো তো সিরিয়াস নেওয়ার কোনো দরকার আছে?
আরে নোমান ভাই, আমি তো নিজেই তোমার সাথে এতক্ষণ ধরে মজা করতেছিলাম রে ভাই। তুমি আমার কাছে একটা গিফট চাইছো, আমি কি ওইটা দিব না? আমি চাইলে তো সাথে সাথেই দিয়ে দিতে পারতাম, কিন্তু তোমার সাথে Collection versus করে একটু মজা নিলাম আর তোমার শায়রি শুনলাম। তো গাইস অনেকদিন পরে কিন্তু আমরা সেকেন্ড চ্যানেলে ভিডিও আপলোড করলাম, তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বইলো। আর হ্যাঁ গাইস, কোন কোন ইউটিউবারের সাথে Collection versus করবো তাদের নামগুলো তোমরা কমেন্টে বইলা যাইও, আমি তার সাথে Collection versus করে ভিডিও আপলোড দিব। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও গাইস, অনেকদিন পরে ভিডিওটা আপলোড করছি, তো ভিডিওটা ডাউন হইতে পারে, তো সবাই মিলে একটু শেয়ার করে দিও, তাইলে কিন্তু গাইস ভিডিওটা ডাউন হবে না। তো সবাই ভালো থাকো গাইস, দেখা হবে নতুন একটা ভিডিওতে। হ্যাঁ, তার আগে আরেকটা কথা বলি, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি গাইস, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা। তো সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দাও, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।